গতকালের পর আজও sandeshkhali তে CBI, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার তদন্তকারীদের সামনে ক্ষোভ উগরে দিলেন অভিযোগকারীরা। সূত্রের খবর, কিভাবে sandeshkhali তে দাপিয়ে বেরিয়েছে শেখ শাহজাহানের বাহিনী, কিভাবে কেড়ে নেওয়া হয়েছে চাষের জমি, ভিটেবাড়ি, সেই সমস্ত অভিযোগই CBI আধিকারিকদের কাছে জানালেন গ্রামবাসীরা। এদিন sandeshkhali র কাঠখালী, সিংহমারি, পাত্রপাড়া সহ বিভিন্ন এলাকায় ঘুরছেন CBI এর আধিকারিকরা। দুটি ছবি আপনাদের দেখাচ্ছি। গতকাল সরবেড়িয়া গিয়েছিল CBI, আর আজও sandeshkhali র বিভিন্ন জায়গায় CBI এর টিম গিয়েছে। CBI টিমের কাছে যারা অত্যাচারিত হয়েছেন তারা অভিযোগ করেছেন শেখ শাহজাহানের বাহিনী কিভাবে দিনের পর দিন ধরে দাপিয়ে বেরিয়েছে, কিভাবে কেড়ে নেওয়া হয়েছে তাদের চাষের জমি, ভিটে বাড়ি, সেই সমস্ত অভিযোগই CBI আধিকারিকদের কাছে তুলে ধরেছেন গ্রামবাসীরা।
কলকাতা হাইকোর্টের নির্দেশে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে CBI, যে sandeshkhali র বিভিন্ন জায়গা থেকে জমি দখল করে নেওয়ার অভিযোগ শাহজাহান এবং শাহজাহানের বাহিনীর বিরুদ্ধে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কাঠখালী অঞ্চলে ইতিমধ্যে এসে পৌঁছেছে CBI। তারা যেখানে যেখান থেকে মেল গিয়েছে, তাদের কাছে অভিযোগ গেছে মেলের মারফত, সেই জায়গাগুলোতে তারা যাচ্ছেন। তার মধ্যে অন্যতম এই বাড়ি, সেখানকার যারা অভিযোগ করেছিলেন মেলের মাধ্যমে, তাদের সঙ্গে তারা কথা বলছেন, তাদের অভিযোগ বয়ান রেকর্ড করা হচ্ছে, কে বা কারা তাদের জমি কবে দখল করেছে এবং কি মর্মে দখল করেছে বা কি বলেছিল এই দখল করার আগে, সেগুলো তারা জানতে চান। এবং এই জমি দখলের যে নেক্সাস বা জমি দখলের যে চক্রান্ত, সেই চক্রান্তের মধ্যে কারা কারা আছে পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধান করার জন্যই তারা ইতিমধ্যে এসে পৌঁছেছেন। কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী বিভিন্ন জায়গাতে ইনকোয়ারি করে তারা রিপোর্ট পেশ করবেন আদালতে। এবং তার আগে sandeshkhali তে এই কাঠখালী অঞ্চল, সেখানে জমি দখলের যে অভিযোগ তোলা হয়েছে স্থানীয় বাসিন্দাদের তরফ থেকে, সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে তারা অনুসন্ধান করার জন্য এসে পৌঁছেছেন এই বাড়িতে। ক্যামেরা দীপেন্দু চক্রবর্তীর সাথে আবির দত্ত, ABP Ananda, Sandeshkhali.
আর কিছুক্ষণের মধ্যে রাজনাথ সিং তিনি জলঙ্গিতে সভা করতে চলেছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী। রাজীব, আর কিছুক্ষণের মধ্যে রাজনাথ সিং এর এই সভা শুরু হতে চলেছে, প্রস্তুতিস্থলে ছবি দেখাও।
আর বিজেপি সূত্রে যেটা জানা যাচ্ছে, 15 মিনিটের মধ্যে রাজনাথ সিং এই সভা মঞ্চে আসবেন। এই সভা মঞ্চের পাশেই তার হেলিপ্যাড তৈরি করা হয়েছে, সেই হেলিপ্যাডে ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়েছে এবং যে সভা, সেই সভার কাজ কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে। বিভিন্ন নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব তারা বক্তব্য রাখছেন। এই ইতিমধ্যেই সভাস্থলে মানুষজন তারা সমবেত হয়েছেন। বিজেপি কর্মী সমর্থকরা এক ঘন্টারও বেশি সময় ধরে এই সভা মঞ্চে তারা এসছেন এবং তারা রাজনাথ সিং এর জন্য অপেক্ষা করছেন।